বন্ধুরা, আমি mondira চলে এসেছি একটা নতুন একটা ভিডিওর সাথে। mondira creation সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন আমি ভিডিওটা শুরু করছি। এখন দুপুরবেলা, তো তোমাদের কাছে নিশ্চয়ই ভিডিওটা চলে গেছে। আগের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কেউ কমেন্ট করো না, এটা ভালো লাগে না। কেন বলো তো? তোমরা যত কমেন্ট করবে, সে কে কোথা থেকে দেখছো যদি বলো, তাহলে তো আমি তোমাদের তারা ইন্সপায়ার হব, তাই না? তোমাদের একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। তো দিনগুলো ঠিক একটা একটা করে চলে যাচ্ছে, সময়গুলো কেটে যাচ্ছে। এখন দুপুরবেলা কাজের সময়তেই ছিলাম এতক্ষণ ধরে, খাওয়া দাওয়া জাস্ট খানিকক্ষণ আগে মিটেছে, তারপর এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আবার একটা নতুন ভিডিও চলে এসেছে। এখন একটু রেস্ট নেবো, তারপর আবার আসছি বিকেলবেলা। তো আজকে ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে। আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত সমস্তইটাই এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। দেখতে থাকো। ফল কেটে নেবো, ছেলেটাকে খাওয়াবো, আমিও খাবো। কাটার মধ্যে নেই, আজ এনেছে আঙুর, তো এগুলোকে আধখানা করতে হয় তবে খাওয়াতে পারি। এই যে ফ্রুটগুলো আগে খাইয়ে দিই, এত নয়, এটা তুলে রাখি। পুরো রেডি হয়ে গেছি, এই যে ফাইনাল লুক। যাচ্ছি হচ্ছে জন্মদিন বাড়ি, পাপানের একটা বন্ধুর জন্মদিন, বান্ধবী। চলো পুরোটাই তোমরা দেখতে পাবে। গিফটটাও নিয়ে নিই, এই যে গিফটটাও নিয়ে নিয়েছি। চলো
চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে, চলো দেখিয়ে দিই কার বার্থডে। এই যে মিষ্টি মেয়েটাকে দেখছো, এর বার্থডে, এর নাম হলো মেধাশ্রী। তারপর আমার আরও কয়েকটা বন্ধুর সাথে পরিচয় করে দিই। ও হচ্ছে শিল্পা, আর যার বার্থডে তার মায়ের নাম হচ্ছে উমা। তোমরা কেকের ডেকোরেশনটা দেখো, এত সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছিল। তারপর আমরা এখানে একটু খেতে ব্যস্ত, নিয়ে নিয়েছি পকোড়া আর ফিশ বল। তারপর তো চা কফি কোল্ড ড্রিঙ্কস তো আছেই। আরও বান্ধবী আছে, এই যে তুয়া আছে আমার পাশে, আর তার পাশে আছে সৃষ্টির মা। এরপর আমরা এখানে খাবার টেবিলে চলে এসেছি। তোমার দাদাভাই ওইদিকে বসেছে, ওইটা হচ্ছে পাপনের আর একটা বন্ধু, আর আমি একদিকে বসে পড়েছি। এখনকার বাচ্চাগুলো সব মোবাইলে আসক্ত হয়ে গেছে। দেখো ওইখানে শিল্পা ছেলেও ফোন দেখছিল, আমার ছেলেও দেখছিল। তারপর আমরা এখানে খাবার দিকে মন দিয়ে দিলাম। নেক্সট ডে শুক্রবার, মানে ছাব্বিশে জানুয়ারি। তোমাদের সাথে তো বলেইছিলাম কিছু ব্লগ এখানে সেন্ড করার আছে।
এই যে
গুড মর্নিং সকলকে। এটা ছাব্বিশে জানুয়ারি কিছু কিছু অংশ ভিডিওতে করেছিলাম। আমি বিছানাটাকে চাদরটা পাল্টে নিয়ে তোমাদের সাথে একেবারে আসছি, কারণ ঘর তো না গোছালে হবে না, আর আমার অনেক কাচাকুচি পড়ে গেছে, সেগুলো আজকে কাচতেই হবে। চলো একদম বারান্দা পরিষ্কার করে ঘর তো টিপটপ করে। চলো এরপর তোমাদের আর একটা জিনিস দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাগান। তোমরা যারা ভিডিও দেখো আমার daily তারা তো জানোই, এতদিন দেখেছো এখানে প্রচুর গাছপালা ছিল, কিন্তু এখন এখানটা পুরো ফাঁকা ধুধু মাঠ। এরপর আমরা বেরিয়ে পড়লাম একটা বি ভাতবাড়ির উদ্দেশ্যে। রওনা দিয়ে দিয়েছি, টোটোয় করে যাচ্ছি মা আমি। চল দেখতেই পাচ্ছ চলে এসছি আমরা একটা ভাত বাড়িতে। এই যে এর ভাত অন্নপ্রাশন। তারপর আমরা খেতে বসে গেছি, তোমাদের দাদা ভাই আমি। তো কেমন লাগছে লুকটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। মেনুতে ছিল এই আইটেমগুলো, তোমরা পারলে পজ করেও দেখে নিতে পারো। এটা হচ্ছে শনিবারের ব্লগ।
মর্নিং বন্ধুরা, বিছানাটা গুছিয়ে একেবারে তোমাদের সাথে আসছি। সকাল থেকে আসতে পারিনি, নিচে কাজ করছিলাম। তোমাদের বাগানটা একবার দেখিয়ে দিই। পুরো সবুজ ছিল, তার জায়গায় এখন ফাঁকা ধুধু মাঠ। তো এই জিনিসটা এখন থেকে দেখতে হবে। সবুজ সবুজ ছিল, সেটা আর নেই। চলো বিছানাটা গুছিয়ে একেবারে আসছি। কালকে লাইভে কে কে এসছিলে? আমি যখন লাইভে এসেছিলাম প্লিজ কমেন্ট করো।
তো আমার এদিকটা কমপ্লিট হয়ে গেছে, গোছানো মোছা সমস্ত কিছু নিচে তো আগেই হয়ে গেছে, আর উপরটাও হয়ে গেল। চলো এবার পুজো করতে যাই, কারণ তাড়াতাড়ি পুজোটা সেরে নিয়ে আমরা বেরোবো।
চলে এসেছি পুজো করতে। আর এই যে একটু কম্পিউটারটা চালিয়ে দিয়েছি, রেগুলার না চালালে নয়। চলো ব্যাক ক্যামেরা দেখাই। পুজো হয়ে গেছে একেবারে।
চলো ঘরে যাই, এবার আমি রেডি হব, তারপর বেরোবো। কোথায় যাচ্ছি যেতে যেতে বলবো।
তোমাদেরকে তো বললাম বেরোবো, বাট আজকে যাওয়া হচ্ছে না, রবিবার যাওয়া হবে। তো তোমরা রবিবারের জন্য ওয়েট করো, মানে আজকে আমি ব্লগটা সেন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।